নমস্কার, কেমন আছেন আপনারা? আজকে একটি নতুন কাহিনী, ঘটনা, কাহিনী বলা ভুল হবে যেহেতু সত্য ঘটনা নিয়ে চলে এসেছি। অনেকেই হয়তো ওনার নাম শুনে থাকবেন। ইনফ্যাক্ট apple এর যে ওনার তোমার স্টিভ জোব অ্যান্ড অলসো facebook এর ওনার মার্ক জুকবার্গ ওনাকে কিন্তু গুরু হিসাবে মানেন। হয়তো অনেকেই বুঝে গেছেন neemkarolibaba কেচি ধামে। ওনার মাহাত্ম্য যখন আমি এক এক করে পড়ছিলাম বা শুনছিলাম না, আমার গুজ বাম্প এসে যাচ্ছিল। কারণ সত্যি কথা বলতে গেলে আজকাল জানেন তো সাধক যে অ্যাকচুয়াল সাধক নেই, সবাই মানে নিজেকে ভগবান বানাতে উঠে পড়ে লেগেছে। সেখানে কিন্তু বাবা ওনাকে, ওনার যদি ডিসাইপল বা শিষ্যরা ভগবান হিসাবে আখ্যা দিতেন, উনি কিন্তু প্রচন্ড রেগে যেতেন এবং ওনাকে নাকি দরজার বাইরে করে দিতেন। যে উনি বলেন যে আমি ভগবানের দাস, আমি ভগবান নই। যেখানে সবাই নিজেকে প্রমাণ করতে ব্যস্ত যে তারা ভগবান, সেখানে neemkarolibaba কিন্তু এরকমভাবেই নিজেকে বয়ান করতেন যে উনি ভগবানের দাস। আচ্ছা, আগে বলুন তো প্রাকৃতিক সৌন্দর্যটা কেমন লাগছে? আজ কিন্তু আমি আসাম গুয়াহাটি থেকে রেকর্ড করছি। ভাবলাম যে অনেকবার আপনাদেরকে বলেছি আসামের ব্যাপারে, why not আমাদের এখানে যে ন্যাচারাল বিউটি এত বলি আপনাদেরকে, আপনারাও দেখুন। তো চলুন শুরু করছি। কিন্তু শুরু করার আগে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চট করে সাবস্ক্রাইব করে নিন, সবার সঙ্গে শেয়ার করুন এবং কি বলবো কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন neemkarolibaba, ঠিক আছে? অ্যাকচুয়ালি neemkarolibaba র অ্যাকচুয়াল নাম হলো তোমার লক্ষ্মী নারায়ণ। উনি কিন্তু উত্তরপ্রদেশ আকবরপুরে ওনার জন্মগ্রহণ হয় এবং ওনার পিতার নাম হলো দুর্গাদাস শর্মা এবং মাতার নাম হলো কৌশল্যা দেবী। এখন নিম করোলি বাবাকে বললাম যে apple এর মালিক খুব মানতেন, তো উনি তো মানতেন এবং উনি ফল পেয়েছিলেন। কেচি ধামে এসেছিলেন নৈনিতালে স্থিত নিম করোলি বাবার ইয়ে। কিন্তু এই বাবার যে মন্দিরটা কিভাবে স্থাপনা হলো এবং মার্ক জুকবার্গ কিভাবে এখানে এসেছেন সব কথা কিন্তু আপনাদেরকে জানাবো। তো ওনার তো জন্ম হয়েছেন এবং উনি সাধন সাধনার পথে যখন গেলেন একবার এই উত্তরাখণ্ডে আসার পর হঠাৎ উনি দেখছেন যে পাহাড়ে না একটা ছেলে মানে তোমার গরু ছাগল চড়াচ্ছিল। তো না উনি ওখান থেকে ডাকছেন পুরাণ পুরাণ বলে। তো ছেলেটা না ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, দেখছে একজন সন্ত, সাধু সন্ত ওনার ওর নাম ধরে এত জোরে জোরে ডাকছে। তো উনি নেমে এসে ও হতবাক যে উনি আমার নাম কি করে জানলেন। তখন পুরাণকে বললেন যে তুমি যাও গিয়ে, তো আমার প্রচন্ড খিদে পেয়েছে, তোমার ঘর থেকে কিছু খাওয়া নিয়ে এসো। সাধু সন্ন্যাসী সবাই সেবা করতে। আচ্ছা, ওনার জন্ম কিন্তু উনিশশো খ্রিস্টাব্দে, হ্যাঁ উনিশশো সনে। তো এটা হলো তোমার ওই ইন্ডিপেন্ডেন্সের আগ পর মুহূর্ত। তো ওখানের মানসিকতা কিন্তু অনেক আলাদা ছিল এখনকার যুগের থেকে।
তো উনি তো হতবাক, অ্যান্ড সাধু সন্তকে সবাই সেবা করে। তো তখন মানে উনি মানে যে neemkarolibaba ছিলেন উনি হেসে বললেন যে তুমি অবাক হয়েও না, তোমার এই জন্মের নয়, আমি তোমাকে জন্ম জন্মান্তর থেকে চিনি। তো উনি এই কথা বলে তো বলছে যে আমার খুব খিদে পেয়েছে, নিয়ে এসো। তো ওদের ঘরে তখন রুটি বাগেরা হয়েছিল, রুটি ডাল, খুব গরিব ফ্যামিলির একটা ছেলে ছিল, তো রুটি ডালে নিয়ে এসে এবং খুব তৃপ্তি করে বাবা নাকি খেয়েছিলেন এবং বললেন যে তুমি আশেপাশের গায়ে থেকে কিছু লোক নিয়ে আসো। তো গায়ের থেকে লোক নিয়ে আসার পর একটা কালো পাথর দেখিয়ে বলছে যে তোমরা না এখানে খোদাই করো। খোদাই করার পর দেখছি একটা গুহা, এবং গুহাটা মানে ওরা সবাই অবাক, স্থানীয় বাসিন্দারা সবাই অবাক, কারণ এই গুহার ব্যাপারে ওরা জানতোই না, অথচ জন্ম বড় হয়ে ওঠা কিন্তু এই জায়গায়। তো ওখানে যাওয়ার পর গুহাটার ভিতরে ঢুকানোর পর দেখছে যে একটা ধুনি জ্বলছে এবং গুহাতে দেখা দেখে মনে হচ্ছে কি এখনো যেমন ওটা ইউজ হয়, খুব পয় পরিষ্কার সবকিছু। তো উনি বললেন এটা হলো সোমবারি বাবার ধাম এবং এখানে এটা একটা তপস্থান, সোমবারি বাবার তপস্থান। তো উনি বললেন যে যাও এই জায়গাটা পরিষ্কার করো, সামনে জলে নদীর জল থেকে এনে, এবং তুমি এখানে হনুমানজি প্রতিষ্ঠা করো। তো ওই হনুমানজিকে প্রতিষ্ঠা করা হয় এবং স্থানীয় বাসিন্দা এবং neemkarolibaba কিন্তু ওখানেই হনুমানজির পুজো আরম্ভ করেন এবং ওই জায়গাটার নামই এখন হলো kanchidham। খুবই একটা প্রখ্যাত জায়গা। neemkarolibaba র না অনেক রকমের রহস্য আছে, অনেক রকমের ওনার মাহাত্ম্য আছে। একটা বলছি, তখন ইন্ডিপেন্ডেন্ট আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধটা ছিল। তো উনি তখন দিল্লির বিড়লা টেম্পলে, বিড়লা মন্দিরে গেছিলেন এবং ওখানে অনেক বাংলাদেশি ভাই বোনেরাও ছিলেন, ভাইরাও ছিলেন, ওনার ডিসাইপলরা ছিলেন, শিষ্যরা ছিলেন। তো একজন বাংলাদেশিকে দেখে উনি বলছেন যে তুমি এখানে কেন কি করছো, তুমি যাও, তোমার বাড়ি ফিরে যাও। তো ও প্রচন্ড উদাস ছিল, আপসেট ছিল। তখন neemkarolibaba বললেন যে তোমার ভাই খুব তাড়াতাড়ি চলে আসবে, খুব তাড়াতাড়ি ছুটে জেল থেকে ছাড়া পেয়ে যাবে এবং সে কিন্তু তোমাদের দেশের একজন খুব শাহিনশাহ হবে, হ্যাঁ, রাজা হবে। তো উনি না ভ্যাবাচ্যাকা খেয়ে গেছিলেন এবং পরের ইন্টারভিউতে উনি বলেছিলেন প্রথম প্রথম নাকি উনি বিশ্বাস করতে পারেননি, কারণ এটা পসিবলই ছিল না। ওনার ভাই মানে ওই যে সাজা ওনার হয়েছিল পাকিস্তানের জেলে, মিয়া জেলে ছিলেন, ওই মৃত্যু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, ওখান থেকে মানে ছুটকারা পাওয়া it's impossible একটা ওয়ার্ড ছিল ওদের জন্য। কিন্তু জানো কিছুদিন পর ওনার ভাই কিন্তু ছাড়া পেয়েছেন এবং উনি নাকি ওনাদের দেশে প্রথম রাষ্ট্রপতি হন। আমি কার কথা বলছি জানো? শেখ মুজিবুর রহমান। এবং সেই ভাই ছিলেন হলো ওনারই ছোট ভাই, যে নিম করোলি বাবার দরবারে গেছে, দরবারে গেছিল। অ্যান্ড নরেন্দ্র মোদী যখন কিছুদিন কিছু বছর আগে ইউএসএ যান, সেখানে মার্ক জুকবার্গের সঙ্গে দেখা হয় ফেসবুক ইয়েতে। তখন ফেসবুকের সেই মালিক বললেন, মার্ক জুকারবার্গ, যে আমি আপনাদের ওখানে ক্যাচি ধামে গেছি এবং ওনাকে আমি গুরু মানি, কারণ ফেসবুক যখন আমি খুলেছিলাম খুব নানা রকম ওদের প্রবলেম চলছিল, ফেসবুককে নিয়ে উনি ঠিক ইয়ে করতে পারছিলেন না। তখন যে apple এর যে মালিক যার কথা বললাম, উনি নাকি বললেন যে তুমি ওইখানে যাও, ক্যাচি ধামে যাও। তো উনি এক মাসের জন্য ইন্ডিয়ায় আসে এবং নানা রকম কথাবার্তা বলে একদিনের জন্য কেচি ধামে যান। তো উনি জাস্ট একটা নাকি বই নিয়ে গেছিলেন, আর কিছুই নেননি। কিন্তু ওখানের মানে আবহাওয়াটা তো পরিবর্তন হয়, বুঝতেই পারছো নৈনিতালের কথা বলছি। তো সেখানে নাকি উনি দুদিন ওনার স্টে করতে হয় এবং সেখানে স্টে করে ফিরে আসার পর ওনার নাকি দিনই বদলে যায়। এখন তো ফেসবুক কে না করে ভাই, আমরা সবাই ফেসবুক করি। আরেকটা ঘটনা আছে উত্তরপ্রদেশের, ওনার আমি ছোট করে বলছি এই ঘটনাটা। মানে একজন ওনারই শিষ্য ছিলেন, কিন্তু ওই দূর থেকেই পুজো করতেন, ওনাদের বাড়ি গিয়ে ওঠেন। খুবই গরিব ফ্যামিলি ছিল, মা মানে স্বামী স্ত্রী ছিলেন। দেখে তো খুব অবাক হয়ে গেলেন। তো ওখানে বাবার সেবা করলেন এবং ওনারা তো গরিব ফ্যামিলি, ওনারা না মানে বলছে বাবা এত সাধু সন্ত, আমি কি কিছুই তো করতে পারছি না। তো ওনাদের যে চপাই ছিল, খাটিয়া ছিল, খাটিয়ার মধ্যে বাবাকে শুতে দিয়েছেন এবং একটা কম্বল দিয়েছেন এবং হাজব্যান্ড ওয়াইফ কিন্তু ওই বাবার ওখানে চরণের ওখানেই বসিয়েছিলেন। আর ওনাদের না খুব গিল্ট ফিল হচ্ছিল যে বাবাকে আমরা কিছুই মানে ভালো সুযোগ সুবিধা করতে পারি না, এতই অভাগা আমরা। তো একটু পর পর বাবা খালি উহ আহ উহ আহ করছে, সারা রাত্র এরকম করে করে কাটিয়েছে। পরের দিন সকালবেলা স্বামী স্ত্রী বলেছেন, বাবা আপনার খুব কষ্ট হয়েছে, সারা রাত্রে আপনি হয়তো ঘুমোতে পারেননি। তো বলছে না কষ্ট ওরকম হয়নি, কিন্তু উনি যে ওই কম্বলটা গায়ে দিয়েছিলেন পুরোটা ফোল্ড করেছে, করে বলছে হাজব্যান্ডকে বলছে যে তুমি না এটা তোমাদের স্থানীয় নদীর জলে ফেলে আসো, এটা কিন্তু খুলে দেখবেন না, হুম, আর তোমার ছেলে ঠিক এক মাস পরে চলে আসবে তোমাদের কাছে। তো ওনারা অবাক। তো যেহেতু উনি গুরু মানতেন, হাজব্যান্ড গৃহস্বামী, তো উনি যেমন বাবা ইনস্ট্রাকশন দিয়েছিলেন তোমার কম্বলটা নিয়ে ইয়েতে গেছেন, মানে নদীতে ফেলতে যাচ্ছেন। এবং উনি যখন যাচ্ছেন না, লোহা যেমন একটা একটার সঙ্গে একটা লোহার টুকরা যেমন আওয়াজ করলে যেমন টুংটাং শব্দ হয়, এক্স্যাক্টলি ওই সাউন্ডটা পাচ্ছে। অথচ কম্বল তো খালি বাবার গায়ে দেওয়া হয়েছিল, লোহার জিনিস আসলো কি করে? ওনার প্রচন্ড কিউরিওসিটি হচ্ছিল যে খুলে একবার দেখি, খুলে একবার দেখি। কিন্তু যেহেতু উনি ওনাকে গুরু মানতেন এবং গুরুর বা আদেশ ছিল, তো উনি দেখেননি, ওটা কিন্তু বিসর্জন করে দেওয়া হয়েছে। ঠিক এক মাস পরে জানো তো ওনার ছেলে রিটার্ন আসে, তখন কিন্তু বার্মা ওই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে ছেলেটা, মানে যেহেতু তখন আমাদের এই ঘটনাটা কিন্তু স্বাধীনতার আগের কথা বলছি, যখন মানে ব্রিটিশার্সদের হয়ে ইন্ডিয়ান ছেলেদেরকে মানে সৈন্য দলকে পাঠানো হতো, তখন উনি বলেছেন এক রাত্রে এমন অবস্থা হয়েছিল, আজ থেকে ঠিক এক মাস আগে আমি হয়তো বেঁচে আসতাম না, আমার যে ট্রুপ ছিল সবাই মারা গেছিল এবং আমি ভেবেছিলাম কালকে সকালে আমি দেখবো না, কিন্তু হঠাৎ ওই অপোজিট যে মানে জাপানি সৈন্যদের গুলি এমনভাবে এসে লাগছিল, একটাও আমার গায়ে এসে লাগেনি, কিভাবে যে মানে গা ছুঁয়ে বেরিয়ে যাচ্ছিল। এবং এরকম করতে করতে যখন ব্রিটিশের ওনারদের আরেকটা টুপ ইয়েটা চলে এসেছিল, দল চলে এসেছিল, তখন নাকি ও বেঁচে যায়। তো এইভাবেই ও বাঁচে। আর ঠিক ওরা যখন কাউন্ট করে জানলো, ঠিক আজ থেকে এক মাস আগেই neemkarolibaba কিন্তু ওদের বাড়িতে এসেছিলেন এবং বলে গেছিলেন যে তোমার ছেলে কিন্তু এক মাস পরে চলে আসবে। তো বাবার মাহাত্ম্য অনেক আছে।
ট্রেন থেমে যাওয়ার একটা ঘটনাও আছে, অনেক রকমের ঘটনা আছে। আজকে না হয় এই কয়টা ঘটনাই তোমাদেরকে শোনালাম, আরও যদি ঘটনা আমি পাই ভালো করে ডিটেলসে তখন না হয় আরেকবার পার্ট টু নিয়ে আসবো neemkarolibaba বলে। তো কেমন লাগলো আজকের এপিসোডটা প্লিজ জানাতে ভুলো না, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। অ্যান্ড তোমরা ঘটনা পাঠাতেই পারো, তোমাদের যে জীবনমুখী ঘটনা আমি নিয়ে আসি প্রতি বৃহস্পতিবার ছটার সময়, সেটা কোথায় পাঠাবে? Eight zero double one double zero six seven four zero আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, না হলে আমাদের মেল আইডিও আছে এক হাজার এক গল্প at the rate Gmail dot com. আমাদের যে আরেকটা মেইন চ্যানেল যেখানে horror incident, real horror incident শোনানো হয়, কথায় গল্পে ভূতের আড্ডা স্টেশন, সেটাও দেখতে ভুলো না যদি ভূতকে ভয় না পাও, যেহেতু রিয়েল হরার ইনসিডেন্ট অনেকেই ভয় পান, যারা এনজয় করেন, যারা রোমাঞ্চ অনু উপভোগ করতে ভালোবাসেন ওদের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তো চলুন আজকে এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।